Hello friends, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমরা দেখব যে WhatsApp কাউকে লাইভ লোকেশন কিভাবে সেন্ড করতে হয়। যদি আপনিও WhatsApp কাউকে লাইভ লোকেশন সেন্ড করতে চান তাহলে কিভাবে করবেন, তাই আজকের ভিডিওতে আমরা দেখব। তার জন্য ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত একটু মন দিয়ে দেখবেন। ভালো লাগলে লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বন্ধুরা দেখে নিই। এখন বন্ধুরা WhatsApp live location send করার জন্য সবার প্রথমে আপনি ফোনের নোটিফিকেশন বারকে টেনে এখন আপনি লোকেশন অন করে নেবেন যদি অফ থাকে। তো লোকেশনকে অন করে নেওয়ার পর এখন WhatsApp অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে তারপর আপনি যাকে আপনার লোকেশন সেন্ড করতে চান এইভাবে ক্লিক করে নেবেন। তারপর বন্ধুরা এখন এখান থেকে আপনারা এই জায়গায় ক্লিক করে এখন এখান থেকে লোকেশনের উপরে ক্লিক করবেন। তো লোকেশনের উপরে ক্লিক করার পর এখন আপনি দুইটা অপশন পাবেন লোকেশন শেয়ার করার, এক হলো লাইভ লোকেশন, অন্যটি হলো কারেন্ট লোকেশন। তো এখন এখান থেকে আমরা লাইভ লোকেশন সেন্ড করব, তার জন্য তার উপরে ক্লিক করে এখন কন্টিনিউতে ক্লিক করে দেব। তো বন্ধুরা আপনি আপনার লাইভ লোকেশন কত সময়ের জন্য শেয়ার করতে চান তো এখান থেকে সিলেক্ট করতে পারবেন, পনেরো মিনিটের জন্য নাকি এক ঘন্টার জন্য না আট ঘন্টার জন্য। তো এখান থেকে আপনি যত সময়ের জন্য আপনার লাইভ লোকেশন সেন্ড করবেন তো এইভাবে ক্লিক করে এখন এখানে সেন্ডের উপরে ক্লিক করে দেবেন। তাহলে বন্ধুরা এইভাবে লাইভ লোকেশন সেন্ড করলে কি হবে যে আপনি কোথায় আছেন এবং আপনি কোথায় যাচ্ছেন তার সকল কিছু দেখতে পারবে যাকে আপনি সেন্ড করেছেন এইভাবে এখানে ক্লিক করে। আর যদি বন্ধুরা এখানে ক্লিক করে আপনি এখান থেকে লোকেশনের উপরে ক্লিক করে এখন এখান থেকে কারেন্ট লোকেশন সেন্ড করেন তাহলে কি হবে, আপনি যাকে পাঠিয়েছেন সে ক্লিক করে দেখতে পারবে যে আপনি বর্তমান কোথায় রয়েছেন। তো এইভাবে আপনি কারেন্ট ও লাইভ লোকেশন সেন্ড করতে পারবেন। আর যদি লাইভ লোকেশন আপনি পরবর্তীতে বন্ধ করে রাখতে চান তাহলে এখান থেকে স্টপ শেয়ারিংয়ে ক্লিক করে স্টপের উপরে ক্লিক করে আপনি লাইভ লোকেশন শেয়ার বন্ধ করতে পারবেন। আশা করি আজকের ভিডিও থেকে আপনি শিখতে পেরেছেন কিভাবে WhatsApp live location send করতে হয়। যদি বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।